তোমাদের অনেকের জ্যোতিষী জয়দেব শাস্ত্রী স্যারের বারাসাত চেম্বারে আসতে অসুবিধা হয়। চিন্তা নেই, এই ভিডিও দেখার পরে আর অসুবিধা হবে না। চেম্বারটি বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্মের পাশে আরতি অ্যাপার্টমেন্টে অবস্থিত। ল্যান্ডমার্ক হলো পাইওনিয়ার পার্ক, কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। ভিডিওটি পুরো দেখো, আমি যেমনভাবে বলছি সেটা ফলো করলে তোমাদের বারাসাত চেম্বারে যেতে কোনো অসুবিধা হবে না। আমি এখন আছি বারাসাত পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। আমার ডান দিকে বনগাঁ স্টেশন আর বাঁ দিকে শিয়ালদা স্টেশন। আমি এখন যাব শিয়ালদার দিকে, লাস্ট ফুট ওভারব্রিজের উপর থেকে পাঁচ নম্বরের দিকে। ফুট ওভারব্রিজের উপর থেকে শিয়ালদার দিকে তাকালে নিচের ডান দিক থেকে যেই রাস্তা দেখতে পাচ্ছ সেই দিকেই যেতে হবে। তোমরা যারা নতুন জ্যোতিষী জয়দেব শাস্ত্রী স্যারকে দেখাতে চাও তারা কমেন্ট বক্সে কমেন্ট করো, বুকিং কিভাবে করবে বলে দেওয়া হবে, বা স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে যোগাযোগ করেও তোমরা অ্যাপয়েন্টমেন্ট বুক করাতে পারো। ফুট ওভার ব্রিজের উপর থেকে নেমেই দেখতে পাবে টোটো স্ট্যান্ড। সেই টোটো স্ট্যান্ডের পাশের থেকে সোজা রাস্তা চলে যাচ্ছে। সেই রাস্তা বরাবর একটু এগাবে, ডান পাশে দেখতে পাবে অনেক বই খাতার দোকান, আর একটু সোজা এগালেই দেখবে একটা অটো স্ট্যান্ড। অটোগুলো যেই দিকে যাচ্ছে ঠিক সেই দিকে হাঁটলেই ডান পাশে পড়বে আরতি অ্যাপার্টমেন্ট, হলুদ রঙের বিল্ডিং। অটোগুলো যেই দিকে যাচ্ছে সেই দিকে একটু হাঁটলে ডান পাশে পড়বে আরতি অ্যাপার্টমেন্টের গেট। আর হ্যাঁ, যারাই দেখাতে আসবেন স্যারকে হাতে একটু সময় নিয়ে আসবেন আর অবশ্যই বুকিং করে আসবেন। স্যার একটু সময় নিয়ে দেখেন চেম্বারে। গেট থেকে সোজা ঢুকে গেলেই জ্যোতিষী জয়দেব শাস্ত্রী স্যারের চেম্বার। আশা করি আপনাদের বারাসাত চেম্বার আসতে আর কোনো অসুবিধা হবে না এই ভিডিওটি দেখার পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।